আর এবার ট্রেন ভোগান্তির ছবি আপনাদের একটু দেখাবো, কারণ সাত সকালে ট্রেন বিভ্রাট আর যাত্রী ভোগান্তির কথা শোনা যাচ্ছে। ব্যান্ডেল আর হুগলি স্টেশনের মাঝে বিপত্তি হয়েছে আর তার দরুন এই যাত্রীরা ভোগান্তির শিকার হচ্ছেন। বিদ্যুতের তার ছিঁড়ে ট্রেন চলাচল ব্যাহত হয়েছে বলেই জানা যাচ্ছে। হাওড়া ব্যান্ডেল শাখায় ট্রেন চলাচল ব্যাহত হয়েছে। হাওড়া বর্ধমান শাখায় ট্রেন চলাচল ব্যাহত। ব্যান্ডেল সপ্তগ্রামের মাঝেও বন্ধ ট্রেন চলাচল। সাত সকালেই ভোগান্তি যাত্রীদের। অফিস টাইম বলা যায়, এই সময় বহু মানুষ অফিসে যাওয়ার জন্য বেরোন আর সেখানেই এই ভোগান্তির শিকার হচ্ছেন যাত্রীরা। কি খবর বিধান আমাদের প্রতিনিধি আমাদের জানাচ্ছেন সরাসরি এই মুহূর্তে আমাদের সঙ্গে আছেন বিধান। অফিস টাইম, মানুষজন এখন অফিসে যাওয়ার জন্য ট্রেনে উঠেছেন, এর মধ্যেই এই ভোগান্তি, কি বলছে রেল, যাত্রীরা কি বলছেন?
একদমই আত্রেয়ী, প্রায় দেড় ঘন্টা অতিক্রম হয়ে গেছে, এখনো পর্যন্ত ট্রেন চলাচল শুরু হয়নি। তোমাকে দেখাবো ট্রেনটা, এই ট্রেন ব্যান্ডেল লোকাল, যেটা ডাউন ব্যান্ডেল।
অফিস টাইমে এই ভোগান্তি, যেখানে রেলের তরফ থেকে বলা হচ্ছে এই ভোগান্তি দূর করার তারা চেষ্টা করছেন, বিদ্যুতের তার ছিঁড়ে ট্রেন চলাচল ব্যাহত হয়েছে বলে খবর। বিধান, তুমি যা জানাচ্ছিলে।
একদমই সরাসরি যাত্রীদের সঙ্গে একটু কথা বলবো যারা ট্রেনে রয়েছেন। দাদা, কি হয়েছিল, কতক্ষণ দাঁড়িয়ে?
আটটা পাঁচের Bandel local, Bandel to Howrah, পুরো অফিস যাত্রী যারা এই ট্রেনে পুরো সব অফিস যায়, আটটা পাঁচে ঠিক রাইট টাইমে ছেড়েছে, কিন্তু এটা ব্যান্ডেল এবং হুগলির মাঝখানে এটা তার ছিঁড়ে গেছে এবং রেলের যে পেট্রোলিয়ামটা আছে ওটা ভেঙে গেছে, ভেঙে এখন হয়ে গেছে সাড়ে নটার বেশি, দেড় দেড় ঘন্টা হয়ে গেছে।
দেড় ঘন্টা বেশি হয়ে গেল,
রেলের যাত্রীরা সব পরিশান হচ্ছে। হ্যাঁ, এখনো ট্রেনে চলাচল হয়নি, রিপেয়ার হয়েছিল কিন্তু এখন পর্যন্ত গ্রিন সিগন্যাল দেয়নি, পাওয়ার ব্লক করে গেছে।
এখনো ট্রেন চলাচল পাওয়ার ব্লক করে রেখেছে বলছে,
পা ব্লক করে, কিন্তু একটা তো এখানে মেনটেন্যান্স কার রাখা উচিত। এত বড় জংশন, কোনো মেনটেন্যান্স কার থাকে না, সেটা আসবে বলছে শেওড়াফুলি থেকে, এটা কখনো সম্ভব?
আর
জংশনে তো একটা অন্তত মেনটেন্যান্স কার রাখা।
মেনটেন্যান্স কার্ড নেই বলছে যাত্রীরা। দেখি একটু আরেকটু কথা বলবো। দাদা, হ্যাঁ, কি বলবেন, মানে এখনো পর্যন্ত এখনো পর্যন্ত এখনো পর্যন্ত ট্রেন চলাচল শুরু হয়নি, কি বলবেন?
এখানে দেখুন, রেলের প্রশাসন অফিসের এটা হচ্ছে আচরণ প্রশাসনের এখানে ঠিক নেই।
হ্যাঁ,
এখনো আটটা পাঁচে গাড়ি দাঁড়াম, আর সবই আমাদের ডিউটির লোকই এখানে বেশি।
আপনারা কি অফিসে যাচ্ছেন, কাজে যাচ্ছেন?
অফিসে যাচ্ছে, হ্যাঁ, সব সব অফিসে।
হ্যাঁ, সব অফিসে যাচ্ছে।
হ্যাঁ, তুমি শুনতে পাচ্ছ যে অফিসে যাচ্ছে যাত্রীরা। এখানে যারা মহিলা কামরায় রয়েছে তাদেরও একটু কথা বলার চেষ্টা করব, কারণ মহিলাদের কিন্তু খুবই সমস্যা হচ্ছে। প্রায় দেড় ঘন্টা অতিক্রম হয়ে গেছে।
বিধান, তুমি সঙ্গে থাকো, আমরা যাত্রীদের ক্ষোভ একটু জানাবো।
দিদি ভাই একটু আসবেন একটু?
আমাদের সঙ্গে দীপ্তিময় দত্ত, সিপিআরও পূর্ব রেল, তিনি আমাদের সঙ্গে আছেন। দীপ্তিময় বাবু, যাত্রীরা প্রচন্ড ক্ষুব্ধ, তারা বলছেন অফিস যাওয়ার সময় এই বিপত্তি, কোনো রকম ব্যবস্থাপনায় জাংশনে রাখা হয় না, রেলের বিরুদ্ধে তাদের ক্ষোভ, কি বলবেন?
দেখুন, ব্যান্ডেল একটি জাংশন স্টেশন, এটি একটি যান্ত্রিক গোলযোগ। প্যান্টোগ্রাফ বা একটি বর্ধমান হাওড়া লোকালের প্যান্টোগ্রাফ যখন ব্যান্ডেল প্ল্যাটফর্মে ঢুকছিল, অ্যাপ্রোচ করছিল, তখন ওভারহেড তারে জড়িয়ে গেছে এবং সাইমালটেনিয়াসলি আরও একটি ব্যান্ডেল হাওড়া লোকালের মানে প্যান্টোগ্রাফ মানে জড়িয়ে যায় তারে। যখন একটা প্যান্টোগ্রাফ জড়িয়ে যায় তারে একটু ডিস্টারবেন্স দেখা দেয়, সেই কারণে বাকি আরেকটা প্যান্টোগ্রাফও জড়িয়ে গেছে, সেটা হচ্ছে ব্যান্ডেল হাওড়া লোকাল। সেটিকে আপাতত সিকিউর করে দেওয়া হয়েছে। ব্যান্ডেল হাওড়া লোকালের প্যান্টোগ্রাফটা খুব শিগগিরই ব্যান্ডেল থেকে ছেড়ে যাবে। টাওয়ার ভ্যান ক্রু কাজ করছে। ব্যান্ডেল যেহেতু জাংশন স্টেশন, কাছাকাছি টাওয়ার ভ্যান আছে এবং ওখানে টাওয়ার ভ্যান ক্রু অলরেডি সাইটে চলে গেছে, কারণ এমার্জেন্সি পাওয়ার ব্লকের দরকার পড়বে নেসেসারি মেরামতির কাজ করার জন্য। আশা করা যাচ্ছে খুব শিগগিরই ট্রেন চলাচল স্বাভাবিক হয়ে যাবে।
অনেক ধন্যবাদ। যারা মেরামতির কাজ করছেন তারা কি বলছেন একবার আপনাদের শোনাবো।
তার ছিল না, একটা ইনসুলেটার পার্ট হয়েছে,
আচ্ছা, তারপর
একটা একটা ইনসুলেটার পার্ট হওয়ার জন্য এটা হয়েছে, আর কিছু প্রবলেম না।
পুরো পাওয়ার ব্লক করে কাজ করলেন নাকি?
হ্যাঁ, কাজ তো করতেই হবে।
আমরা সিপিআর এর সঙ্গে কথা বললাম, তিনি বলছেন আর আধ ঘন্টা সময়ের মধ্যেই ট্রেন চলাচল করতে শুরু করবে এবং অফিস যাত্রীদের ক্ষোভ আপনারা নিজেরাই শুনছিলেন। এই ট্রেনটায় অফিস যাত্রীরাই যায়, মূলত আটটা পাঁচে ছেড়েছে ঠিক টাইমেই, কিন্তু কিছুক্ষণ যাওয়ার পরেই সেটা থেমে যায়, ট্রেন চলাচল ব্যাহত হয়ে পড়ে। ওভারহেডে তার ছিঁড়ে এই ট্রেন চলাচল ব্যাহত হয়েছে, এখন পাওয়ার ব্লক করা রয়েছে, মেরামতির কাজ হয়েছে বলা হচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত ট্রেন দাঁড়িয়ে রয়েছে যেহেতু বিদ্যুতের সংযোগ বিচ্ছিন্ন করা রয়েছে। আর তা নিয়ে যাত্রীদের মধ্যে খুব ক্ষোভ রয়েছে। শুধু এই সাময়িক সমস্যা নয়, তারা বলছেন যে এত বড় একটা জাংশন, কিন্তু এখানে কোনো রকম চটজলদি কোনো ব্যবস্থা রাখা হয় না যে কোনো সমস্যা হলে যেটা চটপট মেরামত করে যাত্রী পরিষেবা দ্রুত শুরু করা যায়। যাত্রীদের ক্ষোভ আপনাদের শোনাবো, কি বলছেন তারা শুনুন।
তার ছিল না, একটা ইনসুলেটার পার্ট হয়েছে,
আচ্ছা, তারপর
একটা একটা ইনসুলেটার পার্ট হওয়ার জন্য এটা হয়েছে, আর কিছু প্রবলেম না।
পুরো পাওয়ার ব্লক করে কাজ করলেন নাকি?
হ্যাঁ, কাজ তো করতেই হবে।
যারা মেরামত করছিলেন তারাই বলছিলেন যে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করেই তাদেরকে কাজ করতে হয় এবং সেই কাজ তারা করেছেন। সিপিআরও বলছিলেন আর আধ ঘন্টার মধ্যেই ট্রেন চলাচল শুরু হয়ে যাবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।